আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, কথা বলবো। তো সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকের ওয়েদারটা মোটামুটি অনেক ভালো, রাত্রে বৃষ্টি থাকলেও আজকে সকাল থেকে কিন্তু প্রচুর বাতাস। আমার মোবাইল স্ট্যান্ডটা ইতিমধ্যে একবার ভিডিও করতে করতে পড়ে গিয়েছিল। তো কথা হচ্ছে সেটা না, আমি কথা বলতে চাই একটি বিষয় নিয়ে। সেটি হচ্ছে আমরা যখন ফেসবুকে পোস্ট করি, পোস্ট করার পর আপনারা যারা কমেন্ট করেন, আমিও তো কমেন্ট করি অন্যের ভিডিওতে কিংবা পোস্টে কমেন্ট করি, আপনারা যারা কমেন্ট করেন আসলে আপনারা পোস্টটা কি দেখে কমেন্ট করেন নাকি না দেখে মুখস্থ একটা কমেন্ট করেন? এরকম অনেক বিষয় আমার সামনে এসেছে, আমি দেখেছি যেগুলা দেখতে দৃষ্টিকটু এবং রুলস বিরোধী কাজ। একটি উদাহরণ আমি দিতে চাই, আমি স্ক্রিনে দিয়ে দিব। সেটি হচ্ছে, ভাই আমার কমেন্টটা দেখে খুব হাসি পেয়েছিল। আমি একটা জ্বলজ্যান্ত পুরুষ মানুষ, আমার এক ভাই আমার পোস্টে কমেন্ট করছে, আপু সম্বোধন করে, কমেন্টটা মনে নাই, আপু সম্বোধন করে কমেন্ট করছে, আমি স্ক্রিনে দিয়ে দিব। তো এরকম অনেক মানুষ আছে যারা পোস্ট না দেখে, আমি একটা মোটিভেশনাল ভিডিও আপলোড দিয়েছি, আপনি দেখা গেছে কমেন্ট করছেন শুভরাত্রি, শুভ সকাল। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের অবশ্যই অ্যাভয়েড করতে হবে, কারণ এগুলা রুলস বিরোধী কাজ। তারপর আরেকটি বিষয় হচ্ছে যে ফেসবুকে ভালো কন্টেন্টের পাশাপাশি রিলেশন বিল্ড আপের যে বিষয়টি আছে সেটি কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। প্রথম অবস্থায় আপনাকে মানুষের সাথে ভালো সম্পর্ক রেখে কাজ করতে হবে। পরবর্তীতে যে আপনি ভালো সম্পর্ক রাখবেন না এমন না, কিন্তু প্রথম অবস্থায় আপনাকে মানুষের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে হবে, মানুষের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে, মানুষের সাথে ভালোভাবে মিশে কাজ করতে হবে। তো এই বিষয়গুলো আমরা মাথায় রাখবো। আপনি যদি অটো কমেন্ট করেন, একটা কপি করা কমেন্ট কপি করে একটা পোস্ট সামনে আসলো, আপনি কপি পেস্ট মেরে দিলেন, আসলে পোস্টটি কোন বিষয়ে সেটি আপনি দেখলেন না, তাহলে কিন্তু এটা ফেসবুক স্প্যাম হিসেবে ধরে নিতে পারে, অটো এঙ্গেজমেন্ট হিসেবে ধরে নিতে পারে, যার ফলে আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট একটা লিমিট করে দিবে। তারপর যে যদি এই বিষয়টি অতিরিক্ত হয়ে যায় তখন কিন্তু সাসপেন্ড হতে পারেন। তো এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখবেন, মাথায় রেখে আমাদের কাজ করতে হবে। ওই যে বললাম, ভালো কন্টেন্টের পাশাপাশি আনুষঙ্গিক কিছু ছোটোখাটো বিষয় আছে যেগুলো মাথায় না রাখলেই নয়। আমরা অনেক সময় দেখা যায় অনেক বড় বড় কাজ সম্পন্ন করে ছোট্ট একটা ভুলের জন্য কিন্তু অনেক, শুধু ফেসবুকে না, বাস্তব জীবনেও ছোট্ট একটা ভুলের কারণে একটা জিনিস হাতছাড়া হয়ে যায়। এরকম হয় না? অনেকের জীবনে কিন্তু হয়। তো এখানেও বিষয়টি এরকমই। বড় বড় জিনিসগুলো দেখা যায় আমরা ফেসবুকের টার্মস অ্যান্ড পলিসিগুলো কিন্তু খুব কড়াকড়িভাবে মেনে চলার চেষ্টা করি, কিন্তু ছোট বিষয়গুলো কিন্তু মাথায় রাখি না। আমরা বড় বড় জিনিসগুলো খুব গুরুত্ব সহকারে দেখে ছোট জিনিসগুলো কিন্তু আমরা গুরুত্ব সহকারে দেখি না, যার কারণে দেখা যায় এই ছোট্ট বিষয়গুলো একসময় অনেক বড় সমস্যায় পরিণত হয়। যদি কমেন্ট করতে না পারেন, সময় যদি না হয়, তাহলে করবেন না, সমস্যা নাই। কিন্তু যে বিষয়ে যেই পোস্টে কমেন্ট করবেন, অবশ্য ওই বিষয় কিংবা ওই পোস্ট সম্পর্কে আপনি 100% অবগত হয়ে নেবেন, তারপর সুন্দর একটা কমেন্ট করবেন। তাহলে ওই ব্যক্তি আর আপনার মধ্যেও একটা সুন্দর রিলেশন সৃষ্টি হবে। আপনার কমেন্ট দেখে ভালো লাগলে সেও আপনাকে ভালোবাসা দিবে, আপনার পাশে থাকবে। কিন্তু এরকম যদি উল্টাপাল্টা কমেন্ট করেন, তাহলে কিন্তু আপনার সম্পর্কে ওই ব্যক্তির একজন ভুল ধারণা সৃষ্টি হবে, ওই ব্যক্তির একটা ভুল ধারণা সৃষ্টি হবে। তো আপনার প্রতিটি কাজে, প্রতিটি চলাফেরায়, প্রতিটি পোস্টে যেন নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর দাবি করতে পারেন, একজন ব্যক্তি যেন আপনাকে দেখে মনে করে আপনি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর, সেইভাবে কাজ করবেন। তো এতক্ষণ যারা সাথে ছিলেন, ধন্যবাদ সবাইকে। বেশি আলোচনা করব না, সবাই আর প্রতি ভালোবাসা থাকবে সব সময়, কেউ মনে কিছু নেবেন না, আপনাদের সতর্কতার জন্যই কথাগুলো বলা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।